তো গাইস এখন কিন্তু আমাদের অনেকই ঘুম পেয়েছে।
Hello guys, welcome back to my new vlog. তো আবার আজকে থার্ড পার্ট নিয়ে চলে এসেছি। তো একটু লেট হলো, তার কারণটা তোমরা কিছুদিন পর জানতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি রেডি সেডি হয়ে চলে এসেছি। এই দেখো, এই যে আমার পাশে আমার বোন, আমার কাকুর মেয়ে, আমরা বান্ধবীও। তো মাকে রেডি করা হয়ে গেছে, এখন মাকে ফুলের সাজে সাজানো হবে। তো চলো দেখা যাক।
জানি না, ফোন ধরছে না।
এখন কিছু কিছু লোক এসেছে, এখনও অনেক লোক আসেনি। রাত বাড়বে আর লোক বাড়বে। তো চলো দেখতে থাকো তোমরা। আমার দাদা মাকে ফুলের সাজে সাজাতে শুরু করে দিয়েছে। তো মাকে ফুলের সাজে সাজানোর পরে আরও সুন্দর দেখতে লাগে। তো চলো দেখা যাক মায়ের ফুলের সাজের পুরো লুকটা। এটা আমার বড়দির মেয়ে, তো পাশে গান বাজছে বলে ও একটু নেচে দিচ্ছে।
নাচি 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 এই নাচি নাচি।
ও মজা করছে, আমরাও মজা করছি, সবাই মজা করছি।
হ্যালো বল, তোরা তো ফাটাবো।
আর এই যে আমার একটা ছোট বোন, আর এই যে এখানে আমার স্টুডেন্ট বাড়ি থেকে এসেছিলো, পিঙ্ক কালার ড্রেস পরা আমার স্টুডেন্ট। এই দেখো চারিদিকে কত আলো। আমরা এখানে বসে আছি সবাই মিলে, একটু নাচও করছি। গান তো দেওয়া যাবে না, গান দিলে কপিরাইট পড়বে। তো চলো এখন বাজে সাড়ে নটা দশটা। তো এখন প্রচুর লোক চলে এসছে, দেখতেই পারছো তোমরা। মায়ের পুজোতে প্রচুর লোক বলা হয়, আর প্রচুর লোকও আসে। এই যে মায়ের মন্দিরের সামনেও কত লোক। এবার অবশ্য অনেক লোক উপোস রয়েছে। প্রত্যেকবার প্রত্যেকবার এভাবে কেউ উপোস থাকে না, তো এইবার প্রচুর লোক উপোস রয়েছে। সেই জিনিসটা দেখতেও খুব ভালো লাগছে, তোমরা দেখতে পাবে, রাত্রের ভিডিওটাও আসছে। তো চলো থালা আর গ্লাস নিয়ে বসে পড়েছি। পাতে পড়ে গেছে পোলাও, তারপরে আলুর দম। তো পোলাও আলুর দম দিয়ে খেয়ে নিলাম। এবার পাতে পড়ে গেল পায়েস। তো পায়েস খেয়ে সোজা চলে গেলাম কাকির বাড়ি। গিয়ে ড্রেস চেঞ্জ করে আমার বোনের একটা ড্রেস পরে নিলাম। তো এবার সবাই মিলে আড্ডা দিচ্ছি, শুনতে থাকো আমাদের আড্ডা তোমরা।
এত করে দিই সব পড়ে যায়,
এখন কিন্তু আমাদের অনেক ঘুম পেয়েছে।
কারণ সবাই মট
এখন একটা বাজে, একটা একটাই তো বাজে।
না বারোটা
এই না, একটা বাজে।
না না মিটার বারোটা পাঁচ না দশ ওয়ান এক সেকেন্ড।
বারোটা দশ। এটা আমি ফেসবুকে ছাড়বো,
এ ওইটা আমি না এ বারোটা বারো বাজে।
দেখা গেছে ফেসবুকে ছাড়বো যখন সবাই ঘুমে পাগল। তো গাইস এখন কিন্তু আমাদের অনেকই ঘুম পেয়েছে। এই দেখো
তার জন্য নাটক করছো।
আমার অনেক ঘুম পেয়েছে, এদের পেয়েছে নাকি জানি না। এ দেখো এটা আমার দিদির জামা পরেছে, এত বড় শয়তান।
কিন্তু কিন্তু ও আমার দিদি, কিন্তু ও আমার ছোট দিদি।
সব
জানোয়ারের হাত।
তো চলো আমরা চলে এসেছি মায়ের পুজো দেখতে। মায়ের পুজো তো বারোটায় শুরু হয়, তাই আমরা একটু আড্ডা দিয়ে আসলাম। তো দেখো তোমরা তো তখন মায়ের ফুলের সাজগুলোটা দেখতে পাওনি, তো এখন দেখতে পেয়েছো, কত সুন্দর লাগছে তাই না? তো দেখো কত লোক উপোস রয়েছে, তোমাদের বলেছিলাম না? তো এখন বাজে রাত একটা, তো আমরা সবাই মিলে বসে আছি, আমাদের খুব ঘুম পাচ্ছে, তাও আমাদের জেগে থাকতে হবে। রাত সকাল সাড়ে পাঁচটা ছটায় পুজো শেষ হবে, ততক্ষণ জেগে জেগে আজকে পুজো দেখবো, এটা আমরা সবাই মিলে ঠিক করেছি। তো দেখি কতক্ষণ থাকতে পারি, ইচ্ছে আছে পুরো রাতটাই জেগে থাকবো। তো ওই দেখো এখানে একটা একজন দাদু নাচ করছে, এক্ষুনি আরতি শুরু হবে মায়ের। তো এবার মায়ের আরতি হবে, আর মায়ের কিছু পুজোর নিয়ম আছে সেগুলো হবে। তো এই সময় আমাদের ভিডিও করা বারণ আছে, তাই আমরা ভিডিও করতে পারিনি। তো চলো, এই যে একশো আটটা প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, এটা নিয়মের মধ্যে ছিল, তাই জন্য একশো আটটা প্রদীপ জ্বালিয়ে ফেলেছে।
বলো, তোমাদের কেমন লাগছে উপোস করে?
সবার থেকে শুনে নিই উপোস করে সবার কেমন লাগছে।
দুজনকে দুজনই উপোস করছে, কোনো ভাষা পাচ্ছে না। ঠিক আছে, মারেই জিজ্ঞেস করি, মা তোমার কেমন লাগছে আমাদের সবাইকে দেখে?
সামনের আবার ক্যালেন্ডার লাগছে।
হাসাহাসি করিস না মারে নিয়ে।
আমারে ঘুমাতে দে তোরা যা।
সারা রাত জেগে থাকলে যা হয়, সব পাগল হয়ে গেছে, তাই ভুলভাল বকে যাচ্ছে।
পা তুলে বসো না,
তুমি এরকম করো না।
তো সবাই খুব ক্লান্ত, সারাটা রাত জেগেছে।
না দি আমার সকালে ভিডিও
একশো আটটা প্রদীপ কিভাবে ধাঁধো করে জ্বলে উঠেছে দেখেছো? তো এবার যজ্ঞ হবে, যজ্ঞের জন্য সবকিছু আয়োজন করা হচ্ছে। দুজন পুরোহিত শুরু করে দিয়েছে যজ্ঞ করার।
আমি ভিডিও করলেই কেন কমে যায়?
যজ্ঞের আগুন অনেক উঁচুতে উঠে গেছিল, আর এই যজ্ঞের তাপ নেওয়া নাকি ভালো, তো আমরা সবাই কাছে গিয়ে বসেছিলাম। এবার সব যজ্ঞ শেষ, এবার অঞ্জলিতে সবাই বসবে, আর এবার সবাই বসেও গেছে। তো আমি এবার বাড়ি যাব, পুরোটা আর থাকতে পারছি না। তো এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা, এবার আমি বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তো বাই সবাইকে।